একটা ছোট শহরে বাস করত রাজা নামের এক যুবক। ছোটবেলা থেকে তাকে সবাই পাগল বলে ডাকতো। তার পাগলামি ছিল একটু অন্যরকম। সে অন্যদের মতো সাধারণ কোনো কাজে মন দিত না, বরং তার সবকিছুই ছিল এক অদ্ভুত উদ্যম। তার চাহিদা ছিল বড় কিছু করার, কিন্তু কি করবে সেটা সে জানতো না। ফলে সে যা খুশি তাই করতো, আর লোকজন তাকে পাগল বলেই মনে করত। শহরের বাইরে ছিল এক বড় আম বাগান। সেই বাগানে রাজা সারাদিন কাটিয়ে দিত। গাছের সাথে কথা বলতো, ফুলের গন্ধ শুঁকতো, পাখিদের গান শুনতো। লোকজন বলতো, ও পাগল, ওর কিছু হবে না। কিন্তু রাজা কখনোই তাদের কথায় কান দিত না। তার বিশ্বাস ছিল জীবনে বড় কিছু করার জন্য তাকে শুধু সঠিক পথটা খুঁজে বের করতে হবে। একদিন রাজা শহরের মাঝখানে বসেছিল। তখন তার চোখে পড়লো এক বৃদ্ধ ভিক্ষুক। ভিক্ষুকটা শহরের এক প্রান্তে বসে চুপচাপ ভিক্ষা করছিল। রাজা তার কাছে গিয়ে বসলো। অনেকক্ষণ চুপচাপ বসে থাকার পর বৃদ্ধ বলল, কি খুঁজছো ছেলে? রাজা হেসে বলল, আমি জানি না, আমি শুধু জানি আমি জীবনে বড় কিছু করতে চাই, কিন্তু সেটা কি আমি জানি না। বৃদ্ধ হেসে বলল, তুমি জানো না, তবে তুমি খুঁজছো। খোঁজা মানে তুমি একদিন পাবে। তুমি যেটা চাও সেটা তোমার ভিতরে লুকিয়ে আছে। নিজেকে ভালো করে জানার চেষ্টা করো। নিজেকে খুঁজে পেলে তোমার স্বপ্ন খুঁজে পাবে। রাজা এই কথাগুলোকে গভীরভাবে নিল। সে তার ভিতরে সেই বড় কিছু খোঁজার জন্য আরো উদ্যমী হয়ে উঠল। সে তার মন থেকে পাগলামি দূর করার চেষ্টা করলো না, বরং সেই পাগলামি থেকে জীবনের অর্থ খুঁজে বের করার চেষ্টা করলো। দিনের পর দিন, রাতের পর রাত সে নিজের সাথে সময় কাটাতে শুরু করলো। একদিন রাজা তার পুরনো বাগানে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল একটি ছোট বাচ্চা গাছের সাথে কথা বলছে। সে গাছটাকে আদর করে বলছে, তুমি একদিন বড় হবে, অনেক বড়, তোমার ডালপালা হবে, তুমি সবুজে মোড়া থাকবে, আর তখন সবাই তোমার ছায়ায় বসবে। রাজা হেসে বলল, তুমি কি জানো গাছের সাথে কথা বললে গাছ বড় হয়? বাচ্চাটা বলল, আমি জানি না, কিন্তু আমি এটা বিশ্বাস করি। সেই মুহূর্তে রাজার মনে হলো তার উত্তর সে খুঁজে পেয়েছে। সে নিজের ভিতরে এক নতুন আশা অনুভব করলো। তার মনে হলো তার যা করতে হবে তা হলো বিশ্বাস। বিশ্বাস করতে হবে নিজের উপর, নিজের স্বপ্নের উপর। রাজা বুঝতে পারলো তার জীবনের লক্ষ্য হচ্ছে শুধু বিশ্বাস রাখা। রাজা তখন থেকে আরো বেশি করে বাগানে সময় কাটাতে লাগলো। সে শুধু নিজেকে নয়, অন্যদেরও বিশ্বাস করতে শেখানোর কাজ শুরু করলো। সে শহরে মানুষদের বলতো, যদি তুমি কিছু করতে চাও তবে নিজের উপর বিশ্বাস রাখো। জীবনে বড় কিছু করতে হলে তোমাকে প্রথমে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। শহরের লোকজন প্রথমে তাকে বিশ্বাস করতে চাইতো না, কিন্তু ধীরে ধীরে রাজার কথায় মানে বুঝতে পারলো। রাজা নিজের বিশ্বাসের শক্তিতে নিজেকে পুরোপুরি বদলে ফেললো। শহরের লোকজন তাকে আর পাগল বলে ডাকতো না, তারা তাকে বলতো স্বপ্নের রাজা। একদিন শহরের লোকজন বড় এক সমস্যার মধ্যে পড়লো। শহরে মড়ক লেগেছিল, খাদ্যের অভাব ছিল, মানুষের মধ্যে ভীতি ছড়িয়ে পড়েছিল। সেই সময় রাজা নিজের উদ্যম আর বিশ্বাস নিয়ে শহরের সকলকে একত্রিত করলো। সে বলল, আমরা সবাই যদি বিশ্বাস করি যে আমরা এই সমস্যার সমাধান করতে পারবো, তবে আমরা পারবো। রাজার কথায় প্রভাবিত হয়ে শহরের লোকজন একসাথে কাজ করতে শুরু করলো। সবাই নিজের কাজ সঠিকভাবে করতে লাগলো, আর সেই বিশ্বাসের শক্তিতে শহরটি মড়কের হাত থেকে মুক্তি পেল। রাজা তার নিজের উপর, তার শহরের মানুষের উপর এবং তাদের স্বপ্নের উপর বিশ্বাস রাখতে শিখেছিল, আর সেই বিশ্বাস তাকে এবং তার শহরকে এক নতুন দিগন্তে নিয়ে গিয়েছিল। রাজা প্রমাণ করেছিল, পাগলামির মাঝেও যদি নিজের স্বপ্নের প্রতি দৃঢ় বিশ্বাস থাকে তবে যে কোনো কিছু সম্ভব। তো বন্ধুরা, এই গল্পের মাধ্যমে বোঝা যায় জীবনে কখনোই হতাশ হওয়া উচিত নয়। অন্যরা যাই বলুক না কেন, নিজের উপর বিশ্বাস রাখা খুবই গুরুত্বপূর্ণ। নিজের ভিতরে সেই পাগলামি হতে পারে জীবনের সবচেয়ে বড় প্রেরণা। নিজের স্বপ্নের প্রতি দৃঢ় বিশ্বাস এবং কঠোর পরিশ্রম মানুষকে সাফল্যের শিখরে পৌঁছে দেয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর এমন সব ভিডিও পাওয়ার জন্য Roni Motivation Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।